প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ক্লাস পরিমাণগত রসায়নের জারণ বিজারণ সমতাকরণ। আমরা আজকে যে সমতাকরণটা নিয়েছি সেটা হলো হাইড্রোজেন সালফাইড, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড। আমাদের প্রশ্নটি হলো বিক্রিয়াটি সম্পন্ন করো এবং আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করো। তাহলে আমরা প্রথমে বিক্রিয়াটি সম্পূর্ণ করি। আমাদের প্রথমে একটি লাইন সূত্র মনে রাখতে হবে, যদি কোনো জায়গায় হাইড্রোজেন সালফাইড থাকে তাহলে সালফাইড থেকে উৎপন্ন হয় সালফার। বাকি অংশটা তোমরা অনেকটাই পারো। পটাশিয়াম আছে, সালফেট আছে, উৎপন্ন হবে পটাশিয়াম সালফেট প্লাস ক্রোমিয়াম থাকলে ক্রোমিয়াম সালফেট। ক্রোমিয়ামের জন্য তিন, সালফেটের জন্য দুই। জারণ বিজারণ অ্যাসিডের উপস্থিতিতে হলে উৎপন্ন হবে পানি। এখন এই এই বিক্রিয়াটিকে আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করব। সমতা বিধান করতে হলে জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর জারণ বিজারণ বিক্রিয়া সম্পূর্ণ করতে হলে আমাদের প্রয়োজন কোনটি জারক এবং কোনটি বিজারক সেটা বাইর করা। দেখো, এখান থেকে আমরা বাইর করার চেষ্টা করি। হাইড্রোজেন, একটি হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, তাহলে আমাদের কাছে হাইড্রোজেন আছে দুইটি, তাহলে দুইটার জারণ মান হলো প্লাস টু। তাহলে এই ক্ষেত্রে সালফারের জারণ মান কত হবে? সম্পূর্ণ যৌগের জারণ মান শূন্য হতে হবে, তাই আমাদের এখানে সালফারের জারণ মান হবে মাইনাস টু। আবার বলতেছে হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, দুইটি হাইড্রোজেনের প্লাস টু, সবটা মিলে জারণ মান শূন্য হতে হবে, এই জন্য সালফারের জারণ মান মাইনাস টু। বাকি হলো এই অংশটা, একটি অক্সিজেনের জারণ মান মাইনাস টু, তাহলে আমাদের ষাটটি অক্সিজেনের জারণ মান হলো মাইনাস ফোরটিন। তাহলে একাধিক থাকলে একটার জন্য নিচে লিখতে হবে, আর যদি থাকে একটা, যেমন সালফার এখানে একটা ছিল, একটার জন্য উপরেই লিখতে হবে। একটা অক্সিজেন জারণ মান মাইনাস টু, ষাটটার জন্য মাইনাস চোদ্দো। তাহলে একটি পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান, দুইটা পটাশিয়ামের জারণ মান হলো প্লাস টু। তাহলে কত বসালে সবটার জারণ মান শূন্য হবে? মাইনাস ফোরটিন প্লাস টু। তাহলে আমরা বুঝতেছি ক্রোমিয়ামের জারণ মান যদি আমরা প্লাস টুয়েলভ বসাই তাহলে সবটা মিলে জারণ মান শূন্য হবে। ধরে প্লাস টুয়েলভ বসাইতে গিয়ে আমরা পাই দুইটি ক্রোমিয়ামের প্লাস টুয়েলভ, তাহলে কি বোঝা যাচ্ছে একটি ক্রোমিয়ামের জারণ মান হবে প্লাস সিক্স। সালফেট এখানে দর্শক আয়ন হিসেবে থাকে বলে এটা জারণ মান আমরা বাইর করতে হবে না। তারপর আমি প্রথমটার জন্য বাইর করে দিচ্ছি, একটি অক্সিজেনের জারণ মান মাইনাস টু, চারটা অক্সিজেনের জারণ মান হলো, আর একটু আরও সহজভাবে বলে দিই, দেখো এখানে সালফেট একটা মূলক হিসাবে আছে, কারণ বিক্রিয়ক এবং উৎপাদে দেখো এখানে এসও ফোর, এখানে এসও ফোর, এখানে এসও ফোর, যে অনেকগুলো পরমাণু একসাথে যুক্ত একটা গ্রুপ গঠন করে, যা রাসায়নিক বিক্রিয়া অপরিবর্তিত থেকে একটি মাত্র পরমাণু আচরণ করে, তখন তাকে বলি মূলক বা যৌগমূলক। অতএব এসও ফোর একটা মূলক, তার জারণ মান হলো মাইনাস টু। তাহলে কত বসালে শূন্য হবে? প্লাস টু বসালে শূন্য হবে। দুইটা হাইড্রোজেনের প্লাস টু হলে একটা হাইড্রোজেনের কত হবে? Plus one. S O ফোরের জারণ মান মাইনাস টু, তাহলে দুইটার জন্য মাইনাস টু আর প্লাস টু বসালে শূন্য হবে। দুইটা হাইড্রোজেনের প্লাস টু হলে একটার জন্য হবে প্লাস ওয়ান। এবার দেখো সালফারের জারণ মান কত? শূন্য। মৌলিক অণুর জারণ মান শূন্য।
এখানে এসও ফোর মূলক, তার জারণ মান মাইনাস টু, অতএব পটাশিয়ামে প্লাস টু বসালে শূন্য হবে। দুইটা পটাশিয়ামের প্লাস টু হলে একটার জন্য প্লাস ওয়ান। এখানে দেখো সালফেট তিনটা আছে, একটি সালফেটের জারণ মান মাইনাস টু, তিনটার জন্য মাইনাস সিক্স। তাহলে ক্রোমিয়ামের জারণ মান যদি আমরা প্লাস সিক্স বসাই তাহলে তার জারণ মান শূন্য হবে। আর দুইটা ক্রোমিয়ামের যদি প্লাস সিক্স হয় তাহলে একটার জন্য হবে প্লাস থ্রি। একইভাবে দেখো একটা অক্সিজেনের মাইনাস টু, তাহলে প্লাস টু বসালে শূন্য হবে। দুইটা হাইড্রোজেনের যদি প্লাস টু হয় একটার জন্য হবে প্লাস ওয়ান। খেয়াল করো, তাহলে একটু খেয়াল করলে দেখা যাবে দেখো সালফারের জারণ মান এই পাশে ছিল মাইনাস টু, আর এখানে যাই দেখো সালফারের জারণ মান হলো জিরো, মাইনাস টু থেকে জিরো, অর্থাৎ জারণ মান বৃদ্ধি পেয়েছে, অতএব এখানে জারণ বিক্রিয়া সংঘটিত হলো, জারণ হয়েছে সালফার মাইনাস টু থেকে জিরো। আর বিজারণ দেখো ক্রোমিয়াম প্লাস সিক্স থেকে ক্রোমিয়ামের জারণ মান হয়েছে প্লাস থ্রি, অতএব হ্রাস পেয়েছে, অতএব ক্রোমিয়ামের জারণ মান হলো এখানে বিজারণ হয়েছে। যেখানে জারণ মান বৃদ্ধি পায় সেখানে জারণ বিক্রিয়া হয়, যেখানে হ্রাস পায় সেখানে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়। তখন এখন আমরা আর একটু ক্লিয়ার জন্য আমরা লিখি জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া খেয়াল করো, জারণ অর্ধ বিক্রিয়ায় আমরা দর্শক আয়ন হাইড্রোজেন দর্শক আয়ন বাদ দিয়ে লিখবো। তাহলে এই পাশে থাকে সালফার মাইনাস টু আর ডান পাশে থাকে সালফার জিরো। হাইড্রোজেন এখানেও প্লাস ওয়ান, এই পাশে হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান। যেখানে জারণ মানের পরিবর্তন হয় না সেটাকে দর্শক আয়ন বলে। অক্সিজেন ছাড়া বাকি সকল দর্শক আয়ন বাদ দিয়ে লিখতে হয়। তাহলে মাইনাস টু থেকে জিরো ডিফারেন্স হলো দুই। জারণ মানে আমরা জানি ত্যাগ করা, অর্থাৎ জারণ অর্ধ বিক্রিয়ায় সালফার দুইটা ইলেকট্রন ত্যাগ করে, আর এই পাশে গেলে প্লাস টু ইলেকট্রন। আধুনিক নিয়ম অনুসারে ইলেকট্রনকে ওই পাশে লিখতে হয়। এটাকে আমরা এক নং দিলাম। একইভাবে বিজারণ অর্ধ বিক্রিয়া খেয়াল করে বিজারণ অর্ধ বিক্রিয়ায় পটাশিয়াম দর্শক আয়ন বাদ দিয়ে লিখবো, অক্সিজেন দর্শক আয়ন হলে লিখতে হবে, কারণ অক্সিজেন থেকে পানি উৎপন্ন হবে। তাহলে আমরা যদি সিআর টু সেভেন লিখি তাহলে আমরা পটাশিয়াম এখানে বাদ দিয়ে দিলাম। যদি পটাশিয়াম বাদ দিয়ে দিই তাহলে আর কি থাকে প্লাস টুয়েলভ মাইনাস ফোরটিন, অতএব মাইনাস টু। আবার বলতেছি প্লাস টুয়েলভ মাইনাস ফোরটিন থাকে মাইনাস টু, সে হলো সি মাইনাস টু। তাহলে ক্রোমিয়াম থেকে কি উৎপন্ন হলো? ক্রোমিয়াম থেকে দেখো ক্রোমিয়াম থেকে উৎপন্ন হয় ডান পাশে ক্রোমিয়াম থ্রি প্লাস, এ হলো ক্রোমিয়াম, একটা ক্রোমিয়াম থ্রি প্লাস। এই পাশে ক্রোমিয়াম কয়টা? দুইটা। এই পাশে ক্রোমিয়াম হয়ে গেলে একটা। আমরা এখানে টু দিতে পারবো না, এখানে যদি টু দিয়ে দেই সেটা গ্যাসীয় পদার্থে পরিণত হবে, এই জন্য টুটা আমাদেরকে সামনে দিতে হবে। দুইটা ক্রোমিয়াম, এখানে দুইটা ক্রোমিয়াম। প্রতিটা ক্রোমিয়ামের জন্য ডিফারেন্স দেখো plus six plus three, plus six plus three হলে তিন ডিফারেন্স। তাহলে প্রতিটা ক্রোমিয়ামের জারণ মানে ডিফারেন্স হলো তিন, আর দুইটা ক্রোমিয়ামের জন্য ডিফারেন্স হলো ছয়, এই জন্য এখানে সিক্স ইলেকট্রন হবে।
আর আমাদের দ্বিতীয় নিয়ম হলো, আবার বলতেছি, ক্রোমিয়ামের প্লাস সিক্স প্লাস থ্রি, প্রতিটা ক্রোমিয়ামের জন্য ডিফারেন্স হলো তিন, এই জন্য তিনটে ইলেকট্রন গ্রহণ, কিন্তু ক্রোমিয়াম দুইটা থাকার কারণে আমাদের ছয়টা ইলেকট্রন গ্রহণ। আর প্রত্যেকটা অক্সিজেনের দেখো যতটা অক্সিজেন আছে, আমাদের নিয়ম হলো যতটা অক্সিজেন আছে, এখানে সাতটা অক্সিজেন আসে, এই জন্য ডান পাশে সাত অণু পানি, পানি লিখতে যাই যতটা হাইড্রোজেন আছে, এখানে সাত দোকানে চোদ্দোটা হাইড্রোজেন, বাম পাশে ততটা প্রোটন।